আবারও সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালো ইরান। চারটি টার্গেটে প্রায় 200 ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরানের সামরিক বাহিনী।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরানের সেনাবাহিনী দেখালো এক অবিশ্বাস্য খেলা। ইসরায়েলের আকাশে ধ্বংসস্তূপে পরিণত হলো তাদের অত্যাধুনিক যুদ্ধ বিমান। ইরানের হাতে বন্দী ইসরায়েলি পাইলটরা। এই চাঞ্চল্যকর ঘটনার পেছনে কি এমন রহস্য রয়েছে, সেটাই এখন জানার বিষয়। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে চালিয়েছে অভূতপূর্ব হামলা। গত অক্টোবরে ইরানের অপারেশন ট্রু প্রমিস 2 এরপর এবার নতুন করে আঘাত হানা হয়েছে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে। দাবি করা হচ্ছে, ইরানের অত্যাধুনিক ড্রোন ও মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে একাধিক যুদ্ধ বিমান ধ্বংস করেছে। আরও চাঞ্চল্যকর তথ্য, ইসরায়েলের কয়েকজন পাইলট ইরানের হাতে নাকি বন্দী হয়েছে। ইসরায়েলের দাবি, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এই হামলার বিরুদ্ধে বেশিরভাগ আঘাত প্রতিহত করেছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবি ও ভিডিওতে দেখা গেছে ধ্বংসস্তূপে পরিণত সামরিক ঘাঁটি। ইরানের সরকারি মিডিয়া দাবি করছে, এই হামলা ছিল ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাব। আপনি কি মনে করছেন এর পেছনে রয়েছে ইরানের বড় কোনো শক্তির ইন্ধন, নাকি অন্য কিছু হতে পারে? ইসরায়েল এখন পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু নেতা আয়াতুল্লাহ খামেনি যে সতর্কবার্তা দিয়েছেন তা শুনেই তাদের প্যান্ট ভিজে যাওয়ার মতো অবস্থা হচ্ছে এখন। তাই জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।